বন্ধুরা, এইভাবে কাঁচা কলা রান্না করলে খেতে দারুণ লাগে। সবচেয়ে প্রথমে তো কাঁচা কলাটাকে আমি এইভাবে পিলার দিয়ে ছুলে নেব, বটি দেওয়া দিয়েও ছুলতে পারো। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে। ভালো করে এইভাবে ছোটো ছোটো করে কেটে নুন জলে ভিজিয়ে রাখলাম। নুন জলে ভিজিয়ে রাখলে কষটা বেরিয়ে যায়। এখানে অরল ডালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নিলাম। তারপরে হলুদের গুঁড়া, কালো জিরা, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ছোটো ছোটো করে এইভাবে বড়া ভেজে নেব। সবগুলো বড়া আমি ভেজে নিলাম। তারপরে আলুটাকেও ভেজে উঠিয়ে রাখলাম। গোটা জিরা আর তেজপাতা দিয়ে কাঁচা কলাটাকে বসিয়ে দিলাম। আদা বাটা, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া আর নুন দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে এই কাঁচা কলাটার মধ্যে দিয়ে দিলাম। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে কাঁচা কলার সাথে আলুও দিয়ে দিলাম, ভাজা আলুটা। আর এখানে দুই কাপ জল দিয়ে দিলাম। আর পাঁচ মিনিটের মতন ঢেকে রাখলাম যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। তারপরে বড়াটাও দিয়ে দিলাম। এখানে হিং আর গোলমরিচ দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো।